আজকে আকাশে মেঘ করেছে, এই যে দেখুন মেঘ করেছে, হাওয়া বইছে, বৃষ্টি পড়ছে না। গতকাল একটু পড়েছে ছিটে ফোঁটা, বৃষ্টি ভালো পড় পড়ছে না। এই যে আকাশ, আকাশে খালি মেঘ করছে, বৃষ্টির দেখা পাচ্ছি না, খালি মেঘ করছে। গতকাল মেঘ করেছিল, বৃষ্টি তো পড়ছে না, কখন বৃষ্টি পড়বে জানি না, খালি মেঘ করছে। শুনছি ঘূর্ণিঝড় হবে, দুদিন ধরে খালি শুনছি ঘূর্ণিঝড় হবে। মেঘ করে আছে, খালি আকাশ ঘিরে মেঘ করে আছে। এই যে দেখুন মেঘ, মেঘ করেছে, খালি মেঘ করেছে, কখন বৃষ্টি পড়বে কি জানি।